और বিরক্ত করবো और তোকে দিদি তো আমার সবুজ কালার है।
এই যে কি বলস রে, এই কি বলস তুই?
কত গল্প বলবো আনছি নে
কথা বল ঘুরি।
ঘুম থেকে উঠে দিদির কুলে বসে বসে হায় রে দিদির সাথে আড্ডা রে।
কথা
আরেকজনে এই যে অবস্থা কি, এনা সকালই হয় না, আজকে হচ্ছে শনিবার,
মুখ ডাক করে দেখা
ঈশানের স্কুল বন্ধ, সারার স্কুল বন্ধ। সকাল সকাল ঈশান বাবা আজকে ঘুম থেকে উঠছে। কেন ঘুম থেকে উঠছে তো সকালবেলায়?
আমার ঘুম ভেঙে দিলে ঘুরছি,
কেন ভেঙে গেল? প্রতিদিন তো ঘুম ভাঙে না, আজকে কেন ভাঙছে? দাঁড়াও,
কারণ কারণ মা আওয়াজ করছে দেখে।
তুই সকালবেলা উঠে দিদির কুলে উঠে বসে রয়েছে, তো আমাদের আলু ভর্তা মাখতে হবো, তোর দিদি খাইবো না? হ্যাঁ, সকালবেলা উঠে যে দখল করে বসে রাখছ, কি সুন্দর বাসায় হারা হারা না, কুলে উঠে দখল করে বসে থাকে, মানে
কে বেটি নে বেশি দিদি তুমি নে আমার সাথে ঢাকায় যাইবে, তুমি আমার খালি কুলিনে থাকবা। এখানে কোথায় তো নে
তোরা খালি কুলে নিয়ে থাকবো, আর কোনো কাজ নেই তোর দিদি না? হুম, তোরা খালি সারাদিন কুলে নিয়ে থাকবো, আবার হাঁস হস ঠান্ডা ঠেলে আসা পারে না।
আগে কোথায় নে
অনেক।
কি বলতাম ভালো বলতা
হ্যাঁ, ওই যে পেঁয়াজ মিয়াজ সব কাটা আছে, মরিচ সিদ্ধ দিছে, খালি সরিষার তেল মিশাইবে খালি। তো এই যে আমার ডিম ভাজা হয়ে গেছে। আজকে সকালের খাবার হয়েছে পান্তা ভাত, ঈশানা সারা সহ পান্তা ভাত। এই যে মারে দায়িত্ব দিছি ভর্তা মাখার জন্য, মা এখানে আলু ভর্তা মাখতেছে, কাঁচামরিচ সিদ্ধ দিছি, পেঁয়াজ দিয়ে আলু ভর্তা মাখতেছে, আর হচ্ছে ডিম ভাজি করছি। আর সকালের খাবার এই যে দেখেন পাতিল ভরা পান্তা ভাত রয়েছে। কালকে রাতে ভাত রান্না করা বেশি হয়ে গেছে, যার কারণে পান্তা রয়েছে, সকালে আর কিছু করি নাই, তাই ভাবলাম যে পান্তা দিয়ে আজকে সকালের খাবার শেষ করি। পান্তা খাইবে না বাবা?
হুম,
পান্তা খাইবে না?
পেটে গ্যাস হয়েছে।
তাই দিয়ে তো পান্তা খাওয়া ভালো।
না, হ্যাঁ, তা খাওয়া যাবো, পান্তা ভাত ভালোই।
বেলা হলে পরে খেবে দিয়ে তুই কামড়ে খাবি খালি।
শক্ত হয়ে থুয়ে দেও, পেঁপের মতো দেওয়া যাবে। সেই আলুগুলোর কালার অন্যরকম, হলুদ হলুদ কেমন জানি। সবজির দাম আবার বেড়ে গেছে গাম ওখানে।
বাড়বই তো ওহন ওখানে এবার ধরবো ধরলি হ কমবো।
সারা বছর খালি দামই থাকে, দাম কমে আর না। শীতকালীন সবজি উঠলে সে আবার মনে করো কমবো দাম,
বৃষ্টি গেল না, ওখান থেকে সবজির দাম বাড়বো একবারে।
এখন তো উঠে নেই, বৃষ্টি বেশি।
মূলা ক ই ক সব সবজির দাম বাড়তে, আলুর দাম বাড়বো।
বাড়তি
আলু যে কালকে ছয় কেজি একশো টাকা বেশি এই
কনে। এই যে নেই
বলে না,
গলে ভিতরে নষ্ট বেরোয়, কালার কেমন জানি।
ওর তো দাম কম।
এই যে সকালের খাবার আমাগো বাবা খাইতে বইছে, খাওয়া শুরু করো না গে, নয়টা সাড়ে নয়টা বাজে আহে। এখন হাত দুবার নিয়ে গেছি খুঁজবান, হাত ধুয়ে বইবা না গে, এটা তো গ্রামের বাড়ি পাইছো তাই না? হাত দুবার ঢেল মারবা, এটা হ্যাঁ না, এটা শহর, হাত দুবার নিয়ে উঠন লাগবো। ওটা কি খুঁজো তুমি? ওটা কিছু নাই, ওটা খিচুড়ি ভালাই দিমু, লবণ দিয়ে মাখ। এই যে আলু ভর্তা, ডিম ভাজি, এই যে আলু ভর্তা নেও, সার বাবা খাইবো না, হ্যাঁ সকালে কিছু খায় না।
দেখ পানছি
হ্যাঁ
হ্যাঁ না
লবণ দিছ
না
পূজার সময় তো শার্ট পরলা না, এখন শার্ট পরছো বোঝা নাই।
আর পরে
পূজার সময় কইছিলাম যে আমার শার্ট পরো, আঠা পরলা না,
পূজার সময় এই করবো
পরে ওই ওটা পরে হারানি
সময় গেঞ্জি আর ধুতি পরন না গে, শার্ট পরবো
দুটির উপরে শার্ট পরন জানা। কেমন হয়েছে রান্দা? এখন ইলিশ মাছ কাটতেছি, আজকে রান্না করব ইলিশ মাছ দিয়ে কুমড়া দিয়ে। মা বাড়ি থেকে কুমড়া নিয়ে আসে, বা তোমার গাছের কুমড়া না মা? তো মার গাছের কুমড়া, সেই কুমড়া দিয়ে আজকে ভাবলাম ইলিশ মাছ দিয়ে খেয়ে দেখি কেমন লাগে। আর কি দেখাবো, এখন তো ইলিশ মাছের ভাল লাগে, এমনিতে তো ইলিশ মাছ এখন বাজারে কমে গেছে গা, দরা বন্ধ হয়ে গেছে মনে হয়। আমি অবশ্য আগে কিনে রাখছিলাম। মাছের আঁশ ফালানো কমপ্লিট, এখন মাছটা কেটে নেই। আজকে মাছটা একটু বড় দেখে নিছি। ডিম আছে নাকি? না গো ডিম নাই গো, ডিম নাই, না ডিম আছে। এটা ফালাই দিলে আর সবই খাওয়া যায়। ইলিশ মাছের যে দাম গো,
ওই শার্ট বাইর তুলেছ না
অল্প একটু বেশি নিলে আবার স্বাদ লাগে না তো।
না তাই কই ভালোই তো এরা আমি খাই নাই তো, আমি খাই নাই পয়সা।
কুমড়া রান্না।
আমার গাছেরই তো একটা একটা ডুগা উঠছা, সেই ডুগা থেকে চালি দিয়ে কত সুন্দর হয়েছে।
হ্যাঁ কুমড়া দিয়ে রান্না করবো।
কুমড়া দুটো থুয়ে আইছি।
পারলো না।
দৌড় এত কুমড়ে কুমড়ে আমার সামনে লাগে না। এখানে আমার সবজি কাটা কমপ্লিট। এখানে কাটছি পুঁই শাক, তারপর হচ্ছে করলা, করলা দিয়ে আজকে ডাল রান্না করবো, মুগের ডাল। তারপর হচ্ছে এই যে ইলিশ মাছ কেটে রাখছি, দেখেন ইলিশ মাছ দিয়ে রান্না করব কুমড়ো দিয়ে। এখানে আছে ইলিশ মাছের মাথা, ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব পুঁই শাক। ইলিশ মাছের পিস দিয়ে রান্না করব হচ্ছে কুমড়ো দিয়ে। এই হচ্ছে আমাদের আজকের খাবারের মেনু। আর মা এখানে আমার এই করে দিতেছে, রসুন ছুলে দিতেছে, আদা ছুলে দিতেছে। আজকে ভাবলাম মাছ খামো, কিন্তু মাছের মধ্যে হচ্ছে শুক্তোর ডাল খাবো। কালকে মুসুর ডাল খাইছি, তো এর জন্য ভাবলাম আজকে শুক্তোর ডাল খাই। তো চলেন রান্না বান্না শুরু করে ফেলাই। তো প্রথমে মাছগুলো মাইখে নেব, লবণ দিলাম। তো মাছ মাখার সিস্টেম তো একই সব সময়, তো আমার ভিডিও আপনারা দেখেন জানেনই যে আমি মাছ ভাজি করার সময় সবসময় হলুদ মরিচের গুঁড়া দুইটাই ব্যবহার করি। অনেকে আবার শুধু হলুদ দিয়ে করে, আমার কাছে মনে হয় যে হলুদের চেয়ে মরিচের গুঁড়া দিলে আরও বেশি ভালো লাগে। যারা মরিচের গুঁড়া দিয়ে কখনো মাছ ভাজি করেন নাই, করে দেখতে পারেন, কারণ মরিচের গুঁড়া দিলে মাছটা খাওয়ার সময় ঝাল ঝাল লাগে, ভালোই লাগে আর কি। তো এখন মরিচের গুঁড়া দিব। আজকে এই কুমড়া দিয়ে কখনো খাই নাই, আমি নিজেও খাই নাই, আজকে ভাবলাম একটু খেয়ে দেখি কেমন লাগে। আর অন্য যে সমস্ত মাছ বলেন, কুমড়া তো এমনিতেই আমার কাছে ভালো লাগে না, কুমড়ার গন্ধ ভালো লাগে না আমার কাছে। ইলিশ মাছ দিলে একটু ভালো লাগবো না। তো এখন মাছগুলো সুন্দর করে মেখে নেব। তো ইলিশ মাছ ভাজা শুরু করি। আমার তো ইলিশ মাছ ভাজি করার সময় খালি ই করতে ইচ্ছা করে, ভাজি বেশি খাইতে ইচ্ছা করে তরকারি চাইতে, কিন্তু সব সময় তো আর ভাজি খেলে হবে না, মাঝে মাঝে তো একটু তরকারিও খাইতে হবে। তো এক পাশে ইলিশ মাছ ভাজি করতেছি, আর এক পাশে ভাবলাম যে কুমড়োটা রান্না শুরু করে দেই। মাছ ভাজি হইতে হইতে এদিকে কুমড়ো রান্না হয়ে যাবে। একটু জিরে ফোড়ন দিলাম, তারপর হচ্ছে জিরে ফোড়নটা কালো হয়ে গেলে এর মধ্যে কুমড়োটা দিয়ে দিব। একটু মোটা মোটা করে কাটছে, একটু মোটা মোটা করে কাটছো।
হ্যাঁ,
ও দেখা যাক কেমন লাগে এখন আজকে খাইয়ে। তো লবণ দিলাম, হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিই, কাঁচা মরিচ একবারে সাথে দিয়ে দিছি।
আর চিনি তো একটু দিব, চিনি ছাড়া তো হবে না, কারণ হচ্ছে যে কুমড়ো এবং লাউ এই সবজিগুলোতে একটু চিনি ব্যবহার করতেই হয়, নইলে খাইতেও ভালো লাগে না, পাশাপাশি কেমন যেন একটা খার খার একটা ভাব হয় খাওয়ার সময়, এর জন্য একটু চিনি ব্যবহার করতে হয়। তো এই যে সমস্ত মশলা দিয়ে দিলাম, এখন এটারে কষিয়ে নেই। এখন রান্না করব পুঁই শাকের তরকারি। তো পুঁই শাক রান্না করার জন্য আমি ইলিশ মাছের মাথা একবারে ফোড়নের মধ্যে দিয়ে দিব। তো কয়েকদিন যাবৎ ভাবতেছি রাঁধুনি আনবো আনবো, কিন্তু আর আনা হইতেছে না। যাকে আনার জন্য বলবো তাকে বলার জন্য আমার মনেও থাকে না, সেও মনে করে আনে না, সব মিলে আর কি ফাঁকাই চাইতেছে। তো যাই হোক, যা আছে তাই দিয়ে রান্না করি। তো জিরেই দিলাম। এখন হচ্ছে আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে, এই যে দেখেন ইলিশ মাছের মাথা দিয়ে দিলাম। এখন এটা ভাজি করে নিই। ইলিশ মাছের মাথা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব পুঁই শাক। মাথা বেশি ভাজবো না, কারণ হচ্ছে যে মাছ যত বেশি করে ভাজবেন মাছের স্বাদ তত নষ্ট হয়ে যায়, এর জন্য মাছ আমি অল্প ভাজবো, বেশি ভাজবো না। তো এখানে হচ্ছে আমি এখন দিয়ে দিলাম পুঁই শাক। পুঁই শাকটা হইতে থাক, একটু সামান্য জল দিয়ে দেই। এখন হচ্ছে হলুদ মরিচ তো মাছের মধ্যে একটু বেশি করে দিয়ে দিছি, যদি লাগে তাহলে দিব, না লাগলে দিব না। গ্রামের পুঁই শাক তো মনে হয় খাইতে ভালোই লাগবে, দেখা যাক কেমন লাগে। তো মনে করেন যে রান্না আমার হয়ে গেছে, এখন দিব একটু জিরে গুঁড়া, ব্যাস। লবণ টবণ টেস্ট করি নে এখনো, একটু জাল হয়ে নে, ইলিশ মাছের ফ্লেভারটা তরকারিতে যেয়ে নেক, তারপর হচ্ছে জিরে গুঁড়া দিব, ব্যাস। কত সহজ রান্না দেখছেন। এই যে দেখেন সবাই, আমার আজকের দুইটা রান্না কমপ্লিট। এটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের তরকারি, যেটা আমার কাছে আমার চোদ্দ গোষ্ঠীর কাছে এত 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 ভালো লাগে যে প্রতিদিন দিলে প্রতিদিনই খাইতে মন চাইবে, বুঝছেন? দেখেন তো কি সুন্দর কালারটা আসছে। তা আবার যদি হয় গ্রামের পুঁই শাক তাহলে তো কোনো কথাই নেই, জাস্ট খালি ওয়াও। তারপরে হয়েছে গ্রামের কুমড়া, এটা তো আরও ওয়াও। ঘ্রাণ তো ভালোই আসতেছে, এখন জানি না খাইতে কেমন লাগবো, খাইয়ে বলতে হবে। দুপুরবেলা যখন খাবো আপনাদেরকে রিভিউ দেখাবো, ঠিক আছে? তো এই যে এই দুইটা রান্না আমি এইমাত্র শেষ করলাম। এখন হচ্ছে আমার ডালটা সম্বার দিতে হবে, তাহলে আজকে দুপুরের মেনু মোটামুটি আমার কমপ্লিট হবে। দুপুরবেলার নাস্তা সিঙ্গারা আর হচ্ছে সস, সারা বাবা এইমাত্র নিয়ে আসলো, আমরা কিন্তু কই নেই তাও নিয়ে এসে।
সস ভালো, তেঁতুলের সস এটা সসটা কিন্তু ভালো না।
তো ঠিক আছে, তাহলে খাও।
মা খায় কও সিঙ্গারা কিরকম? এটা নাগা সিঙ্গারা না বড় নর্মাল সিঙ্গারা?
হ্যাঁ, আমার ভালো মন্দ।
কামড় দেও জুড়ে। তোমার এক্সপ্রেশন দেখে ভালো না খারাপ কিছু বোঝা অনেক কঠিন।
হ্যাঁ, খাওয়ার খাওয়ার সিস্টেম এরকম আমার।
ও আবার স্বীকার করে খাওয়ার সিঁড়ি এরকম তোমার।
হুম,
কেমন?
ভালো।
ভালো। তাও আছে না, আলুটা খাইতে ভালোই, আলুটা স্বাদ না।
দিলে নই।
গিলে নিয়ে কইবে, মুখে দিয়ে কইয়ে রাখো না। গ্রাম তো বেড়াইছে নাগা সিঙ্গারার মতোই। কত সিঙ্গারা আনছে, এতগুলো না আনলে হইতো, একটা একটা আনলে হইতো।
এবছর আঠারো হাজার টাকা দিতে পারছি কিছু দেয় না। মানে হয়তো আপনার কাছে জানলে হয়তো
হুম,
নাগা ইয়ে
দেয় কোনো লাভ নাই, ওটা বিষয় নিয়ে আমি কথা
সস নিয়ে ভালো লাগে না।
নাগা সিঙ্গারা তো
বলি না। কারণ হলো ওই দুই হাজার টাকা কম বেশ উঠালো, তার কপাল হেঁটে দিয়েছে,
কি ঝাল বাবা,
সেরা খাই।
তাতে আবার দেখার বিষয় নেই। যদিও দিয়ে থাকে না, একই, হ্যাঁ একই নিয়ম, হ্যাঁ একই নিয়ম, নিয়ম একই।
সস না তো
হ্যাঁ
এটা বিশাল।
না মনে দেখলাম।
না তা হবে না, নিয়ম একই।
আরো মরিচ লাগবে তোমার।
এখন
আমি পেঁয়াজ না খাও, তাই ভালো লাগতো, কাঁচা পেঁয়াজ।
পঁচিশ প্যান্ডেলি। আচ্ছা, এটা আপনি কি বাড়ি বাড়ি, মানে বাড়ি পৌঁছে দেয় না, মানে বাড়ি বাড়ি পৌঁছে?
একটু
এখন হচ্ছে দুপুরবেলা, তো আমি মা বাবা খাইতে বসছি। আমার ভাইকে অনেক আগেই খেতে দেওয়া হয়েছে, ও আবার অফিস চলে গেছে। তো সারামণিকে ঈশান বাবাকে খাওয়াইতে খাওয়াইতে একটু দেরি হয়ে গেছে। এমনিতেও আজকে একটু আলসেমি করে দেরি করে খাইলাম, কারণ হচ্ছে যে দুপুরবেলা নাস্তা করছিলাম হচ্ছে সিঙ্গারা দিয়ে। তো সিঙ্গারা খেলে কিন্তু প্রচুর পরিমাণে পেট ভরে, এর জন্য দুপুরে খাইতে একটু দেরি হয়ে গেল। তো এখন খাওয়া দাওয়াটা সবাই মিলে শেষ করি। তো সত্যি কথা বলতে আজকে রান্নাগুলো আমার কাছে খুব ভালো লাগছে, বিশেষ করে পুঁই শাকটা যা মজা হয়েছে, মানে খুব ভালো হয়েছে খাইতে। আর কুমড়াটাও ভালো লাগছে, বরাবরই কুমড়া আমার অত বেশি পছন্দ না, তবে ইলিশ মাছ দিয়ে যেহেতু রান্না করছে তাই আমার কাছে ভালোই লাগছে।
বাসায় আরেকজন অতিথি আসছে, এই যে আমাদের অমিয় সরকার আসছে। এই যে স্যার, আপনি এদিকে তাকান, একটু শুনেন। সিঙ্গারা খাবেন? নাগা সিঙ্গারা? কেন? তাহলে কি খাবেন আপনি? হ্যাঁ, কি খাবেন আপনি? কিছু খাবেন না? খাই রে অমি, শুনে দিক তাকা, তুই কি গেম খেলার জন্য আইসস? তাহলে এই যে আসার পর থেকে তো দুজনে একবারে পড়া মিশায় যে গেম খেলতেছস, সেটা কি উচিত ক? তোরা কি গেম খেলার জন্য পাঠাইতেছে পাঠাইছে? আমি যে ভিডিও করে রাখতেছি তোর বাবা দেখবো, দেখি শুনে আর কিন্তু আসতে দিব না। ঈশান বাবু ঘুমিয়ে রয়েছে, ঈশান বাবুর ডাক পারতেছে অনেকক্ষণ ধরে কিন্তু উঠতেছে না। ঈশান, তোর দিদি গেল গা, পারলে ঠেকা। অমিত দাদা আইছে, তুমি কি জানো? অমিত দাদা আসছে কিন্তু।
না
ও চার ঘুমে নেই।
বাবারে ডুব ঘুরে পরে উঠো,
আজকে রান্না কেমন লাগলো মা?
ভালোই লাগছে।
ভালো না?
ইলিশ মাছ তো যে কোনো জিনিস দিয়ে ভালো লাগে, যে সবজি দিয়ে হোক রান্ধো ভালো লাগে। পুঁই শাকটা বেশি স্বাদ হয়েছিল,
তাহলে সবকিছু প্রশংসা পাওয়ার দায়ভার খালি ইলিশ মাছের। হ্যাঁ, আমি খালি কোন দিন উঠছি,
না হলো পুঁই শাকটা ভালো হয়েছিল। ইলিশ মাছের বকে ইলিশ মাছও ভালো আছে, রান্নারও ভালো মন্দ মানুষ আছে, সবাই হাতে রান্না একরকম হয় না, আমার একরকম তোমার একরকম।
তুমি তো কইবে তোমার মেয়ের বদনাম কি তুমি করবা?
না মেয়ের বদনামে নিয়ে না, এটা বদনামের কি আছে, যেটা ভালো হবে সেটা তো সবাই ভালোই করবো,
তুমি সারা বার জিজ্ঞাসা দেখো কি কয়, খুব ভালো হয়নি, মোটামুটি হয়েছে, খুব আমার বেশি ভালো লাগে নাই।
সবার মুখের স্বাদ তো একরকম না। জিজ্ঞাসা হোক নে
এ উঠবি না। জাম্বুরা কাটতেছি সন্ধ্যাবেলা, কি আর খামু। দুপুরবেলা সারা বাবা যে সিঙ্গারা আনছিল ওগুলো এখনো রয়ে গেছে, দুইটা নাকি তিনটা আছে, কিন্তু খাইতে ইচ্ছা করতেছে না। ওগুলো খাইলে গ্যাস হয়, তারপর হয়েছে ঝাল অনেক বেশি। তো আমি ভাবতেছি জাম্বুরা খাই। এই জাম্বুরাটা আবার যে নিচে খোঁচা দিয়ে পারছে না, আহত হয়ে গেছে আর কি, না খাইলে এটা ইন্তেকাল করবো। আগে এটারে খাইয়ে নেই, তারপরে এসে সিঙ্গারা খাবো। ঈশান বাবু ঘুমাইতেছে, সারা খেলতেছে, অমি খেলতেছে, আমি আর মা ভাবলাম আমরা জাম্বুরা খেয়ে কেটে বসে বসে খাই। আগে প্রচুর জাম্বুরা আমি নিজেই পাইলে নিজেই একদম কাটছি, এখনো পারা হয় না, কিন্তু কাটা হয়। আমাকে এই গাছের জাম্বুরা খাইতে অনেক স্বাদ, কাছে আনো এনে
মিষ্টি
আরো। তো ছোটবেলায় আমরা কি করতাম, জাম্বুরাদের টুপি বানাইতাম। এটা মনে হয় অনেকেই বানায়, তা আজকেও বানাই। ঈশান বাবু থাকলে তো ঈশান বাবুরা দিতে পারতাম, কিন্তু ঈশান বাবু তো এই দেখেন এটাই হয়ে গেছে, যা পয়সা গেছে, এটা যদি আজকে না খাইতে নষ্ট হয়ে যেত।
তুই দিয়ে তো মাথায়
এটা এই এই টুপি যে খালি মাথায় দেওয়া যায় তা কিন্তু না, এই টুপির অনেক কাম আছে।
পয়সা নাই, জল গেছে এমনি
কামটা কি আপনি একবার দেখাই। জাম্বুরা খাওয়ার পর যে খোসাগুলো থাকবো না, এই খোসাগুলো আপনারা এই টুপির ভিতরে ভইরে তারপর ডাস্টবিনে ফালাইতে পারবেন, মানে খুব সহজ আর কি। আর যদি এমনিতে ফালান তাহলে ফ্লোরের মধ্যে ছড়ে ছিটে থাকবো, আর এভাবে করে যদি করেন তাহলে ভালো হয় আর কি। তো ছোটবেলা থেকে এইভাবে জাম্বুরা কেটে আমরা আর কি জাম্বুরা কাটা শিখছি। আর কিছু পারি না পারি জাম্বুরা কাটাটা সুন্দর করে কাটতে পারি। এই জাম্বুরা গাছটার বয়স কত হইব যেটা জাম্বুরা আনছে?
মেলা হইব।
এই যে দেখেন জাম্বুরা, যেমন রসালো তেমন মিষ্টি। এই জাম্বুরা খাইতে অনেক ভালো।
এ জামরা পৌষ মাস মাঘ মাস থেকে থাকে,
জাম্বুরাটা প্রথম অবস্থায় ভালো ছিল না, তাই না মা? পরে ভালো হয়েছে জাতটা।
মানে বয়স হইবেন স্যার ভালো হইবেন, আগে ভালো আছেন না, যে সময় যে সময় আমাকে বাগে পড়ছে না আমার বংশে, তখন সত্যি তখন দিকে জাম্বুরে খুব ভালো হয়েছে।
আগে মানে শক্ত শক্ত ছিল না, তখন ভালো হয়েছে।
আগে তো আপনি জাম্বুরের গাছ তো অনেক আছে, বেশি এটার প্রতি বেশি আসার না, আগে যেখানে ভালো আসার তিন চারটে জাম্বুরের গাছ আছে,
হম, তাহলে একটা আছে আমার।
হ্যাঁ অনকালে একটাই দিছি।
রয়েছে কয়টা জানি রয়ে। আবার এই বছর কে জানে উপরে ডেল পড়তে দিকে একা একাই পড়ে যাবে, জাম্বুরা লাল হয়ে হয়ে।